ইসলাম ছাড়া কোনোদিন শান্তি আসতে পারবে না। সাতচল্লিশে বৈষম্যের দুর্গের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, ব্রিটিশদের বিরুদ্ধে বৈষম্য আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য করছে দিকে একাত্তরে আন্দোলন করেছিলাম। আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু বৈষম্য দূর হয় নাই, হবে না, কেয়ামত পর্যন্ত না। পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না, থাকবে না সেখানে কোনো দখলদারি, থাকবে না খুন ধর্ষণ, সমস্ত মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষ বাকশক্তি পাবে, স্বাধীনতা অর্জন করবে। কিন্তু গতকালকে দেখছেন এই যে মৌলভীবাজার বাজার, যেটা সবচেয়ে বড় মার্কেট মৌলভীবাজার, সেখানে সমস্ত ব্যবসায়ীরা মিছিল করেছে চাঁদাবাজির বিরুদ্ধে। এই চাঁদাবাজ কারা? এই দখলদার কারা? একদিনও চিন্তা করছেন? শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদা বন্ধ হয় নাই। দুর্নীতির চেহারা পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি। কিয়ামত পর্যন্ত হবে না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হওয়া সম্ভব না। এই জন্য আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাত কি বলেছেন? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, আমি বারবার বলি, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? নেতা দলের পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় না। এক চোরকে পরিবর্তন করে আর এক চোরকে বসালে চুরি বন্ধ হয় না রে বাবা। এই ভুলটা বারবার করেছি। নতুন বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি।